আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কখনো কি আর সোনালি জামানা উমরের যুগ ফিরে আসবে, শান্তির দিন ফিরে আসবে। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে।
মাওলানা, মেয়েদের কোনো লক্ষ্য ভালো টাকা বেশি।
হ্যাঁ বুঝছি বুঝছি। কেন এত ভেদভাব হলো যে না রে, কি পাপে মায়ের বুক হলো যে খালে। কেন এত ভেদভাব হলো যে না রে, কি পাপে মায়ের কোল হলো যে খালে। না জানি কত কাল স্বজন হারানো জল নির্বাক জবানে কাঁদবে, আর কত রক্ত ঝরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। মা বোনদের উদ্দেশ্যে বলবো, মা বোনেরা আমার, আপনারা অবশ্যই এখন তো লক্ষ্মী ভাণ্ডারের মানে বেতন বেশি হয়ে গেছে, বেশি হয়েছে কি হয়নি? আগে ছিল পাঁচশো, এখন হয়ে গেছে কত? হাজার। কাজে।